ভারতে বসে Sheikh Hasina কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করলে তার দায় ভারত সরকারকে নিতে হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা Nahid Islam. বিকেলে বাংলা একাডেমিতে প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব আহমদ ফয়েজের সংবাদপত্রে জুলাই অভ্যুত্থান বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। শেখ হাসিনাকে দেশে ফেরাতে কূটনৈতিক আলোচনা চলছে জানিয়ে তিনি বলেন, প্রতিরোধ ব্যবস্থা অব্যাহত রাখতে ফেব্রুয়ারি মার্চ জুড়ে রাজপথ ছাত্র জনতার দখলেই থাকবে।
আমাদের একাত্তরে এখনো দেখিনি। যে আরএসএস তারা তখন সফল হয়নি, তারা এখন সেখানে সফল। সেটা হচ্ছে জেনারেল জেন জি।
ইন্ডিয়ান গভর্নমেন্টকেও এর আগেও বলেছি, আবারও বলবো বা বলতেছি যে তারা শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে, এটা তাদের একটা ব্যাখ্যা আছে। আমরা আমাদের জায়গা থেকে, কূটনৈতিক জায়গা থেকে, আইনি জায়গা থেকে শেখ হাসিনাকে ফেরত চাচ্ছি, চাবো। কিন্তু Sheikh Hasina সেখানে থেকে যদি রাজনৈতিক কর্মকাণ্ড করে, এর দায় ভারত সরকারকে নিতে হবে। সে যদি ভারতের থেকে বক্তব্য, তার বক্তব্য প্রচার করে, রাজনৈতিক মিটিং করে, তো এটা, এটার দায় অবশ্যই ভারতকে নিতে হবে এবং ভারত সরকারের কাছে আমরা এটার জবাব দিতে চাবো।